আমার নবীজিকে অত্যন্ত ভালোবাসতেন হযরত বেলাল। আমার নবীজি হাবশি গোলাম বিলালকে ডেকে ডেকে বললেন, বিলাল ইযহাব, এদিকে আসো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কি জন্য স্মরণ করলেন? আমার নবীজি বললেন, বিলাল, তোমাকে আমি ডেকেছি, তোমাকে আমি একটা মহান দায়িত্ব দিতে চাই। হযরতে বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কি মহান একটা দায়িত্ব দিবেন বলেন। নবীজি বললেন, বেলাল, এই যে মসজিদে নববী দেখছো, এই মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত করব তোমারে। বলেন সুবহানাল্লাহ। ও বিলাল, তুমি যখন মসজিদে মিনারায় আজান দিবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তোমার আজান শুনে হাজার হাজার মানুষ ইসলামের দিকে আসবে, সাহাবায়ে কেরাম নামাজ আদায় করবে। এই মহান একটা দায়িত্ব তুমি পালন করো। হযরত বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারা ভালো না, আমি কালো মানুষ, ঠোঁটগুলো আমার মোটা মোটা, কণ্ঠের ভেতরে জড়তা আছে, আমি তোতলা মানুষ, আমাকে আপনি নবীজি আপনারা মসজিদের মহান দায়িত্ব দায়িত্ব যে পালন করার জন্য দিবেন, এই দায়িত্ব পেয়ে আমি যখন আমার দায়িত্ব পালন করব, তখন আপনার সাহাবায়ে কেরাম যারা আছে তারা কি আমার দায়িত্ব মেনে নেবে? আমার নবীজি বললেন, বিলাল, তুমি যাও মসজিদে নববীতে তুমি আজান দিয়ে দাও। হযরত বিলাল নবীজির আদেশ পেয়ে চলে গেলেন মসজিদে। মসজিদে যাওয়ার পর আজান দিলেন, সাহাবায়ে কেরাম নামাজ আদায় করলেন। কিছু সাহাবী আমার নবীজিকে কমপ্লেন দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে বিলালের কণ্ঠ তোতলা, কথা স্পষ্ট হয় না। ইয়া রাসূলুল্লাহ, আমরা বিলালকে পরিবর্তিত পরিবর্তন করতে চাই, বিলালের পরিবর্তে আমরা নতুন একজন মুয়াজ্জিন নিযুক্ত করতে চাই। নবীজি বললেন, হযরতে বিলাল ওনার তাকওয়া ভালো, এজন্য আমি ওনাকে মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত করেছি। তোমাদের যদি ভালো না লাগে তাহলে তোমরা তোমাদের মতো একজন মুয়াজ্জিন দেখে নিয়োগ দিতে পারো। এভাবে চল চলতে লাগলো কিছুদিন। চলতে চলতে একদিনের ঘটনা, সবাই মসজিদে সিদ্ধান্ত নিল হযরতে বিলালকে আর মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন আর রাখা যাবে না। হযরতে বিলালকে আর মসজিদের মুয়াজ্জিন রাখা যাবে না। তারা নতুন একটা মুয়াজ্জিন ঠিক করলেন। সেই মুয়াজ্জিন মসজিদে আসলেন, আজান দিলেন। এবার সব সাহাবী মসজিদের ভেতরে বসে আছে, দয়ার নবী মায়ার নবী কখন আসবে? আমার নবীজি আসবে, নবীজির ইমামতিতে জামাত দাঁড়িয়ে যাবে ফজরের নামাজ। নবীজি সেদিন আর মসজিদ আসে না। সাহাবায়ে কেরাম এদিক সেদিক তাকাতে লাগে, কি ব্যাপার, সময় হয়ে যায়, দয়ার নবী মায়ার নবী রহমাতাল্লিল আলামিন কেন আসে না? অনেকক্ষণ পর একজন সাহাবী নবীজির কাছে গেলেন, নবীজিকে ঘুম থেকে জাগ্রত করলেন, নবীজিকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদ আজান হয়েছে, আপনার অনুপস্থিতির কারণে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে আছে, আপনি ইমামতি করবেন, সকল সাহাবী আপনার পেছনে নামাজ আদায় করবে। আমার নবীজি বললেন, আমার সাহাবীরা, আজকে কি হযরতে বেলাল আজান দেয় নাই? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে হযরতে বেলাল আজান দেয় নাই, নতুন একজন মুয়াজ্জিন আজান দিয়েছে। আমার নবীজি বলে, ও আমার সাহাবীরা, হযরতে বেলালের চেহারা কালো হতে পারে, হযরতে বেলালের কণ্ঠ জড়তা হতে পারে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠের ভেতরে একটু তোতলা তোতলা ভাব আসতে পারে, কিন্তু হযরতে বেলাল তার তাকওয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। হযরতে বেলালকে আমার নবীজি এতটা ভালোবাসতেন, নবীজি ওই সাহাবীকে বললেন, প্রতিদিন যখন বেলাল আজান দেয়, এ আজান আল্লাহ পাকের আরশে আজিমে চলে যায়, আর সেই আজান শুনে ষষ্ঠ আসমানের ওপর বাইতুল মামুর নামে একটা মসজিদ, ওই মসজিদের যত ফেরেশতা আছে সব ফেরেশতা, চুয়াত্তর হাজার ফেরেশতা সালাতে দাঁড়িয়ে যায়, নামাজ আদায় করে। আর যখন বেলাল আজান দেয়, এই আজানটা আল্লাহ পাকের আরশে চলে যায়।
আল্লাহর আরশ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানে প্রকম্পিত হয়ে ওঠে। তখন সুবহে সাদিক শুরু হতে লাগে। আমি রাসূলুল্লাহ দেখতে পেলাম হযরতে বেলাল আজানও দেয় নাই, আর আরশে আজিমেও যায় নাই। আজানের কান আমি নবীজির কানে আসে নাই, আমি নবীজির ঘুম বিন্দু পরিমাণে ভাঙে নাই। আমি প্রতিদিন হযরতে বিলালের আজান শুনে মসজিদে যাই, নামাজের প্রস্তুতি নেই। আজকে কেন জানি ঘুম থেকে আমি জাগ্রত হতে পারলাম না। তার মানে হযরতে বিলালের আজানও হয় নাই, আজানটা আল্লাহর আরশে আজিমে পৌঁছায় পৌঁছায় নাই। সুতরাং তোমরা যাও যাও হযরতে বিলালকে ডেকে নিয়ে আসো। হযরতে বিলালকে ডেকে নিয়ে আসা হলো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নতুন করে আজান দিলেন। আল্লাহ পাকের আরশে আজান পৌঁছে গেল। নবীজি এবার ইমাম হয়ে নামাজ আদায় করলেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এখান থেকে আমরা বুঝলাম মুত্তাকি পরহেজগার চেহারা সুন্দর হলে হয় না, মাথায় বড় বড় টুপি দিলেই মুত্তাকি হওয়া যায় না, লম্বা লম্বা দাড়ি রাখলে মুত্তাকি হওয়া যায় না, লম্বা জুব্বা পরিধান করলে মুত্তাকি হওয়া যায় না। মুত্তাকি হওয়ার জন্য আল্লাহর পরহেজগারি দরকার, আল্লাহর আল্লাহর প্রতি ভয় দরকার। আর সেই ভয়টা ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাকের নিকটে বান্দার পরহেজগারিতা, আল্লাহ ভীরুতা আল্লাহর কাছে পৌঁছে, সেই ব্যক্তি আল্লাহর কাছে দামি। যার কারণে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নিকটে দামি হয়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান আকাশচুম্বী হয়ে গেল। নবীজি যখন মেরাজে গেলেন, প্রথম আসমান ভেদ করলেন, দ্বিতীয় আসমান ভেদ করলেন, যখন ঠিক পঞ্চম আসমান ষষ্ঠ আসমানে গিয়ে আল্লাহ পাকের নিকটে যাবেন, যখন রফ রফ প্রাণীটাও যখন জিব্রাইল আলাইহিস সালাম যখন নবীজির সঙ্গ ত্যাগ করলেন, আবার নবীজি ভয়ে কাঁপছেন, এখানে তো কেউ নাই। সাত আসমান পেরিয়ে আল্লাহর সঙ্গে দেখা করতে গেছেন আমার প্রিয় নবী। ওই সময় নবীজি বলে, আমার মনে হলো হযরতে বিলাল তার পায়ের খরম পরে আমি নবীজি নবীজির চারপাশে আনাগোনা করছে। সুবহানাল্লাহ।
মনে হচ্ছে হযরতে বেলাল নামাজ আদায় করছে, হযরতে বেলাল তার পায়ের ধ্বনি শোনা যাচ্ছে, খরম পরে মনে হয় আমার আশেপাশে হাঁটছে। নবীজি মেরাজ থেকে ফিরে আসলেন, বেলালকে বললেন, বেলাল তুমি কি আমল করেছিলা যার কারণে আমি মেরাজে গিয়ে তোমার পায়ের কদম শুনতে পেলাম? হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভালো কোনো আমল ছিল না রসুল, তবে আমি নিয়মিত দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ আদায় করতাম। যখন আমি ওযু করতাম, ওযুর সম্মানার্থে দুই রাকাত নামাজ আদায় করতাম। ইয়া রাসূলুল্লাহ, ওই দুই রাকাত নামাজ হয়তো বা আল্লাহ পাক পছন্দ করেছেন, এই দুই রাকাত নামাজ আল্লাহর আরশ আজিমে কবুল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে আমাকে মুত্তাকি হতে হবে, আর এমনভাবে ইবাদত করতে হবে। কোন দিনের ইবাদত, কোন দিনের দান, কোন দিনের সদকা, কোন দিনের কোরআন তিলাওয়াত, কোন দিনের তাফসির মাহফিল, কোন দিনের জুম্মার নামাজ, কোন দিনের তাহাজ্জুদের নামাজ, কোন দিনের সুন্নাত নামাজ, কোন দিনের ওয়াজিব নামাজ, কোন দিনের নফল নামাজ, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে, আপনার আমার জীবনের গুনাহ খাতা মাফ হবে, এটা আপনারও জানা নাই, আমারও জানা নাই। পৃথিবীতে কেউ জানে না যে আজকে আমার ইবাদত কবুল হবে, এটা জানার কোনো বিষয় না। এমনভাবে আপনি ইবাদত করেন যেন আপনার কাছে মনে হয় আল্লাহ পাক আমারে ক্ষমা করে দিয়েছেন। হযরতে বেলাল হচ্ছে তার উদাহরণ, তার দৃষ্টান্ত হচ্ছে হযরতে বেলাল। নবীজি বেলালের কাছে আসলেন, বেলালকে বললেন, বেলাল কালেমা পড়ো। আফ্রিকার কালো কুসকুসা লোক নবীজির শানে কালেমা পড়ে মুসলমান হলেন। নবীজির শানে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজির পাশে আসলেন হযরতে বেলাল, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরে কালেমা পড়ে আমি মুসলমান হলাম। হযরতে বেলাল মুসলমান হলেন। ওমায়া হচ্ছে বেলালের শাসক, বেদুইন, ইসলাম ধর্ম নাই। হযরতে বিলালকে ধরলেন, ও বিলাল, তুমি যে মুহাম্মদের উপরে ঈমান এনেছ, ওই মুহাম্মদের উপর থেকে ঈমান পরিত্যাগ করো। হযরতে বিলাল বলে, না, আমি একবার যে নবীজির উপরে ঈমান এনেছি ওই ঈমান আমি পরিত্যাগ করতে পারবো না। এবার উমাইয়া শাসক হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরলেন, হাতের মধ্যে রশি লাগালেন, পায়ের মধ্যে রশি লাগালেন, তারপরে উত্তপ্ত মরুভূমির উত্তপ্ত বালির ভেতরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া দিলেন। বুকের ওপরে বিশাল বড় বড় পাথর চাপা চাপা দিলেন, বুকের ওপরে বিশাল বড় বড় পাথর চাপা দিলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথর চাপা পেয়ে বালির ওপরে তার পিঠের চামড়াগুলো পড়ে গেল। মরুভূমির উত্তপ্ত বালি, এই বালির গরমের কারণে হযরতে বেলাল তার পিঠের চামড়াগুলো ফোসকা পড়ে গেল, ছটফট ছটফট করছে। ওমায়া বেদুইন হযরতে বিলালকে বললেন, বেলাল এখনো সময় আছে, তুমি কালেমা পরিত্যাগ করো। হযরতে বিলালের জীবন চলে যাবে, জীবন চলে যাওয়ার উপক্রম হয়ে যাচ্ছে। তারপরও হযরতে বিলাল উমাইয়ার কথা শুনলেন না। যখন উমাইয়া বললেন, বিলাল এখনো সময় আছে, তুমি কালেমা পরিত্যাগ করো, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহাদ আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে নামলেন, জিকির করতে লাগলেন কার নামে? আল্লাহর নামে। বারবার আল্লাহর নামে জিকির করলেন, আল্লাহর নামে তাসবিহ পড়লেন। আল্লাহর কাছে প্রিয় হচ্ছে ইসলাম, আর সেই ইসলামের জন্য হযরতে বেলাল জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ও মুসলমান, আপনাকে আমাকেও জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। যে কোনো মুহূর্তে আপনাকে আমাকে জীবন দিতে হবে। হযরতে বেলাল যেভাবে নিজের অকাতরে জীবন বিলিয়ে দিয়েছিল, আপনাকে আমাকে আপনার আমার ওইভাবে জীবনটা অকাতরে বিলিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? হযরতে বিলালের ভেতরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জিন্দেগি আপনাকে আমাকে করতে হবে। হযরতে বিলাল যদি ইসলামের জন্য এতটুকু কষ্ট করতে পারে, তাহলে আপনাকে আমাকে ইসলামের জন্য কষ্ট করতে হবে। মুসলমান, হযরতে বেলাল এত কষ্ট করলেন, আর আমরা একটু ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করব সেটা আমরা পাই না। আমরা একটু শীতের ভেতরে, কনকনে শীতের ভেতরে সুন্দর করে উত্তম রূপে অজু করে একটু সালাত আদায় করে আল্লাহকে খুশি করাবো, সেটা আমরা পারি না। নবীজির সাহাবীরা কত কষ্ট করলেন, একের পর এক অসহনীয় গরম, তার ভেতরে হযরতে বিলালকে শোয়া দিয়ে কত কষ্ট দিলেন। এত কষ্টে পড়েও জীবন চলে যাওয়ার উপক্রম হলো, তারপরেও হযরতে বিলাল ইসলাম থেকে, কোরআন থেকে বিন্দু পরিমাণ সরে দাঁড়ায় নাই, ঠিক কিনা?
তাহলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম থেকে যেভাবে সরে দাঁড়ায় নাই, ও মুসলমান ভাই, আপনাকে আমাকে ইসলামে সোচ্চার হতে হবে। ইসলাম থেকে আমাদের সরে যাওয়া যাবে না। ইসলামের জন্য হয় জীবন দিয়ে দেব। কথা বলেন ঠিক কিনা?